বর্ষা এলেই চিন্তা বাড়ায় বাঁশের সেতু। স্কুল, হাসপাতাল সহ নানা কাজের জন্য সাঁকো দিয়ে নিত্য যাতায়াত প্রায় 3000 গ্রামবাসীর। তবে বর্ষা এলে সাঁকো নিয়ে দুর্ভোগ বাড়ে। সাঁকো ভেঙে পড়ে নদীতে, এক বছরও তার ব্যতিক্রমে হয়নি। মাঝ বরাবর হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে এই বাঁশের সেতু। ফলে এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন মালদার কালিয়াচক 2 নম্বর ব্লকের দক্ষিণ চন্ডিপুর গ্রামের মানুষদের। তবে বাঁশের সেতু ভেঙে পড়ায় সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে। প্রাণ ঝুঁকি জেনেও ভরা বর্ষায় ভাগীরথী নদী দিয়ে নৌকা করে যাতায়াত করেছেন গ্রামবাসীরা। প্রয়োজনীয় কাজে গ্রামবাসীরা নৌকা করে পারাপার করলেও ছোট ছোট পড়ুয়ারা নৌকা করে স্কুলে যেতে ভয় পাচ্ছে। গ্রামবাসীরা জানান, ওই পারে রয়েছে বাঙ্গিটোলা গ্রামীণ হাসপাতাল এবং বালুয়াচড়া হাই স্কুল। ফলে হাসপাতাল কিংবা স্কুলে যেতে হলে তারা এই সেতু দিয়ে যাতায়াত করতেন। এছাড়াও নিত্য প্রয়োজনীয় কাজেও এই সেতু দিয়ে তাদের যেতে হয়। তাই ভাগীরথী নদীর উপর পাকা সেতু নির্মাণের দাবি প্রায় 20 থেকে 30 বছরের। ভোট আসলে প্রতিশ্রুতি মিলে, কিন্তু বাঁশের সেতু এখনও পাকা হয়নি। গত 10 থেকে 12 দিন হলো এই বাঁশের সেতু ভেঙে পড়েছে। ফলে সমস্যায় পড়েছেন গ্রামবাসীরা। পঞ্চায়েত থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে, সেটা দিয়ে আপাতত যাতায়াত করেছেন গ্রামবাসীরা। এই বিষয়ে সংশ্লিষ্ট রথবাড়ির গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার জানান, সেতু নির্মাণ করার জন্য বরাদ্দ টাকা পঞ্চায়েত নেয়। সংশ্লিষ্ট বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী সাবিনা ইয়াসমিনকে বিষয়টি জানানো হয়েছে। বাঁশের সাঁকো ভেঙে যাওয়ায় আপাতত পঞ্চায়েতের পক্ষ থেকে নৌকার ব্যবস্থা করা হয়েছে। ওই এলাকায় পাকা সেতুর দাবি দীর্ঘ কয়েক বছরের। তৃণমূলের নেতা মন্ত্রীরা আছেন, এরা জনসাধারণের কোনো কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেওয়া হয়, কিন্তু ভোট শেষ হলে কাজ করে না, কটাক্ষ বিজেপি নেতা অমল ভাদুড়ী।
এখানে সমস্যা হচ্ছে, দীর্ঘদিন ধরে এই সেতুটা জীর্ণ অবস্থায় রয়েছিল। প্রায় ওপার থেকে এপার পর্যন্ত হাজারেরও বেশি অনেক জনার মানে জমি জায়গা আছে, তাদের জমি জায়গা রয়েছে এপারে। তাদের এই যে এবছর প্রচণ্ড পরিমাণে জল বেড়ে যাওয়ার ফলে সেতুটা ভেঙে পড়ে, আপনারা স্বনজরেই দেখতেই পাচ্ছেন, ভেঙে পড়ে, তাই যাতায়াতের বেহাল অবস্থা হয়ে পড়েছে। তাছাড়া আমাদের সর্বোপরি বেশি পরিমাণে গুরুত্ব দেওয়া হয়, সবাই জানে, পড়াশোনা। প্রায় 100 থেকে 150 শতাধিক ছাত্রছাত্রীর এপার থেকে ওপার যাতায়াত পড়াশোনার বিঘ্নতা ঘটছে। আমাদের পার্শ্ববর্তী এলাকা বালুয়াচারা, সেখানে আমাদের হাই স্কুল রয়েছে, পড়াশোনার বিঘ্নতা ঘটছে। তাই আমরা একাধিকবার নয়, আমাদের প্রেজেন্ট মন্ত্রী অর্থাৎ মাননীয়া সাবিনা ইয়াসমিন মহাশয়া, উনি আমাদেরকে প্রতিশ্রুতি বারবার দিয়েছেন কি ব্যারিজটা হয়ে যাবে, এবারকার পাস করে দিলাম। আমাদের এখানে মাটি পর্যন্ত পরীক্ষা হয়েছে ব্যারিজ করানোর জন্য, কিন্তু ফলস্বরূপ এই যে আপনারা স্বনজরেই দেখতে পাচ্ছেন বেহাল অবস্থায় পড়ে রয়েছে সেতুটায়। তাই আমরা প্রতিকার চাই যে অতি থেকে অতি শীঘ্রই পড়াশোনার বিঘ্নতা যাতে না ঘটে, যাতে মানুষ কৃষিকাজ করে খেতে পারে, তাই আমরা সেতুটি চাইছি।
এখন সেতু ভেঙে যাওয়াতে কিভাবে যাতায়াত করছে?
এই তো আমরা মানে প্রতিশ্রুতি দিয়েছে আমাদের মেম্বার মহাশয়, মানে সমর মণ্ডল, অর্থাৎ রূপালী, উনার স্ত্রী রূপালী কর্মকার মণ্ডল মহাশয়া, তার হয়ে প্রধান মহাশয় একটি আমাদেরকে নৌকো দিয়েছেন। এর ফলে আমরা যাতায়াত করছি কোনো মতোভাবে।
জীবনের ঝুঁকি থাকছে তো?
হ্যাঁ, প্রচণ্ড। কখন বাচ্চা কাচ্চা অঘটন করে যাবে। আমরা এর আগেও দেখেছি যে মানে এক থেকে দুইবার দেখেছি যে এখানে মানে বাচ্চা মারা গেছে। তাই আমাদের বিপদ সংকটের মুখে রয়েছি আমরা।
আপনার নাম?
আমার নাম বাপন দাস।
তো তোমরা
এখন ব্রিজটা ভাঙা গেছে, মানে যাতায়াত হওয়া যাচ্ছে না, নৌকা দিয়েছে, নৌকাতে পার হওয়া যাচ্ছে না। এখন বর্ষাকালীন আর জলটা বেড়ে গেছে, বাড়ি থেকে যেতে দিচ্ছে না স্কুল। আমরা কিভাবে যাব স্কুল?
আগে কিভাবে যেতে স্কুল?
আগে এই ব্রিজ দিয়ে যেতাম, এখন ভাঙা গেছে, এখন নৌকা দিয়েছে, নৌকাতে যাওয়া আসা করছি।
নৌকা থেকে যাতায়াত করতে দিচ্ছে বাড়ি থেকে?
বারণ করছে কি কিছু ঘটনা ঘটে যাবে, তো আমরা যাচ্ছি সপ্তাহে দুদিন।
কি নাম তোমার?
সুমন সরকার।
কোন স্কুলে পড়ো?
বালুয়াচারা হাই স্কুল।
তৃণমূলের মন্ত্রীরা আছে, এরা কোনো জনসাধারণের কাজ করে না। ভোটের সময় প্রতিশ্রুতি দেয়, কিন্তু তারপরে কোনো কাজ হয় না। বারে বারে ভোটের সময় বলেছিল এখানে পাকা সেতু হবে, কিন্তু তারপরেও দেখা গেল 30 বছর ধরে বাসের সেতু, মানুষ প্রাণ হাতে করে পারাপার করছে। তাতেও সেখানে গভর্নমেন্টের মন্ত্রী আছে, তৃণমূলের মন্ত্রী আছে, কিন্তু তার কোনো হেলদোল নেই। তারা জনসাধারণের কোনো কাজ করে না। তৃণমূল সরকারের এটাই স্বরূপ।
কি বলো?
দেখো, সেতুটা তো অনেক দিন থেকেই হয়েছে। আমরা আমাদের লোকাল মন্ত্রীকে জানিয়েছি, সাবিনা ইয়াসমিন দিকে। উনি এসে লোক ইঞ্জিনিয়ার পাঠিয়ে মাটি টেস্ট করেছে। তো এখন আমরা আপাতত নৌকার ব্যবস্থা করেছি, এখন ওইরকম আছে। আর জানানো হয়েছে, ব্যবস্থা নেবে। আর এটা তো মানে বড় স্কিম, এটা তো পঞ্চায়েত থেকে হবে না, তো ওই জন্য জানানো হয়েছে, ব্যবস্থাটা উনি নেবেন।
কি আশা রাখছেন, আর কতদিন রাখতে পারবে?
দেখি কতদিন রাখতে পারি, চেষ্টা করব যে তাড়াতাড়ি ব্যবস্থাটা করে দেওয়ার জন্য, মানুষ স্বাভাবিকভাবে চলাচলটা করতে পারে।
এখন যে সেতুটা ভেঙে গেছে সেটা কি ঠিক করা হবে না এইভাবে নৌকাতে করে যাতায়াত?
আপাতত নৌকাতে যাতায়াত করবে, আমরা চেষ্টা করছি তাড়াতাড়ি যেন ব্যবস্থাটা হয়ে যায়।
আপনার নাম এবং পরিচয়?
আমি হচ্ছি রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান শামসুন নেহার আমার নাম।
কি নাম?
শামসুন নেহার আমার নাম।